শুভ সকাল, শুভ জন্মাষ্টমী। আজকে গোপুসোনার জন্মদিন, তো সেই কারণে আজকে ভাবলাম যে আজকে গোপুসোনাদের দিয়ে ভিডিওটা শুরু করব। তো সেই কথা যেই কথা সেই কাজ। তো চলে এসেছি ঠাকুর ঘরে, তোমরা দেখে নাও আমাদের সমস্ত ঠাকুর। আর এখনও কিন্তু গোপুসোনাদেরকে রেডি করা হয়নি, তো মা করবে আস্তে আস্তে। তার আগে দেখতে হবে মা এখন কি করছে। আর আমাদের এই ঠাকুর ঘর আর এই ঠাকুরগুলো তোমরা খুব পছন্দ করো আর খুব সুন্দর সুন্দর কমেন্টও করো। তো এখানে দেখো মা কিন্তু তার তোড়জোড় শুরু করে দিয়েছে। প্রথমেই কিন্তু গোপুসোনার পছন্দের খাবার দাবার রান্না হবে। তো লুচিটা বেলে নিচ্ছে, আর তার সাথে হবে তালের বড়া, কলার বড়া, মানে যা যা আর কি পছন্দ করে সেগুলোই আর কি করা হবে। আর এখানে কিন্তু এই বড়াগুলো ভাজা হচ্ছে। আর কে ভাজছে বলো তো? এখানে কিন্তু বড়াগুলো বাবা আর কি ভাজছে, আর মা ওখানে সব কিছু রেডি করছে। আর ওখানে কিন্তু ক্ষীরের নাড়ু, নারকেলের নাড়ু সব কিছু করা কমপ্লিট।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি তরকারি রান্নার জন্য। আর আজকে দেখো থোড় ভাজবো, তার সাথে আলু দিয়ে দিয়েছি কুচি কুচি করে। থোড়টা একদম অল্প ছিল সেই কারণে। আর তার সাথে হবে প্রত্যেকদিন দেখো আমরা মাছ দিয়ে আলু কচুর তরকারি খাই, তো আজকে নিরামিষ আলু কচুর তরকারি করব মাছ ছাড়া, যেহেতু আজকে শনিবার। আমাদের এখানে গতকাল থেকে মানে 15ই আগস্ট থেকে শুরু হয়েছে গান বাজা। আজকে যেহেতু জন্মাষ্টমী, তো আজকেও গান বাজছে। তো তোমরা কি শুনতে পাচ্ছ গান? আর তোমরা তো দেখতে পেলে উপরে মা জন্মাষ্টমীর আয়োজন করছে, আর নিচে আমি আমাদের রান্না করছি। সবাই তো জন্মাষ্টমীর পুজো করে না, মা আর বাবা দুজনেই আর কি করে। তো ওখানে উপরে আয়োজন হচ্ছে জন্মাষ্টমীর, তোমাদের যতটা পারবো টুকটুক করে শেয়ার করব। আর ওদিকে হচ্ছে আমি তরকারিতে জল দিয়ে আসলাম, আলু কচুর তরকারিতে। আর এবার হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করব। আর মাসি এসছে নোংরা নিতে, আগে দিয়ে আসি তারপরে করছি, ঠিক আছে?
বাঁশির আওয়াজ শুনেই বুঝতে পারছো মাসি এসছে, মানে নোংরা নিতে। আর এই মাসি কিন্তু ডেলি আসে না, সপ্তাহে খুব জোর একদিন কি দুদিন। আর আমাদের নোংরা ফেলার প্রচণ্ড পরিমাণে সমস্যা, সেই কারণে আবার চলে যাবে বলে আমি আগে তাড়াহুড়ো করে মানে যা যা ছিল সব কিছু আর কি নোংরা দিতে চলে গেলাম। আর আমাদের মতন কাদের কাদের সমস্যা হয় সেটাও কিন্তু জানাবে। আর মাসিকে যতই বলি যে প্রত্যেক দিন আসবে, কোনো দিনই কথা শোনে না। আর আজকের আকাশটা দেখেছো? আকাশটা খুবই সুন্দর, একদম রোদ ঝলমল করছে।
চলে আসলাম তো চলো ঘরে। এবার হচ্ছে চাদরটা চেঞ্জ করে নিই। তো অনেক কয়দিন হলো আর বর্ষা বর্ষা ছিল না, চাদর এমনিতে মানে তেমন নোংরা হয় না, কিন্তু চ্যাট চ্যাট করে বর্ষার দিনে, তো ভাল লাগে না। তো এখন যেহেতু রোদ উঠেছে আর বাড়িতে পুজো টুজো আছে, পরের দিন আবার মনসা পুজো, তো সেই কারণে ভাবলাম চেঞ্জ করে নিই। চল, কি গরম বন্ধুরা, এত গরম মানে সহ্য হচ্ছে না।
চাদর পাতা কমপ্লিট হয়ে গেল। আর আমাদের স্বপ্নের খাট কেমন লাগছে তোমাদের কিন্তু কমেন্টে জানাবে। কারণ কি বলতো, এই খাটটা আমরা অনেক কষ্ট করে একটু একটু করে টাকা জমিয়ে তারপরে কিন্তু এই খাটটা আমরা কিনেছি। যে কোনো জিনিস সংসারের কষ্ট করেই করতে হয়। রান্নাবান্না কমপ্লিট নিয়ে চলে আসলাম। রান্না করেছি ডাঁটা দিয়ে কাসুন্দি, আর তার সাথে একটা আলু দিয়ে দিয়েছি, আর ওল বাটা করেছি, ওটাও কিন্তু কাসুন্দি দিয়ে, তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের। তার সাথে আলু কচুর তরকারি আর হয়েছে থোর ভাজা। এই ছিল আমাদের নিরামিষ মেনু। খাওয়া দাওয়া করে চলে আসলাম আমাদের উপরে মানে মন্দিরে। এখানে এসে দেখছি মা কিন্তু সব কিছু আয়োজন করে ফেলেছে। আর এই গয়নাগুলো কিন্তু গোপু সোনাদের সমস্ত গয়না খুলে দিয়েছে। আর এই দেখো এখন কিন্তু স্নান করাবে, তারই প্রস্তুত চলছে। কিন্তু আমাদের গোপু সোনাকে মা একদম কিন্তু ন্যাংটো করে দেয়নি, ওদেরকে একটা সাদা কাপড় দিয়ে জড়িয়ে রেখেছে, কারণ ওদেরও তো লজ্জা লাগবে তাই না? আমরা সবাই ভিডিও করবে, কত লোকে দেখবে, সেই কারণে। তো এই দেখো এখন হচ্ছে স্নান শুরু হয়ে গেছে। তো বাবা আর মা স্নান করাবে। এখানে আমাদের রিমি, ওদিকে ভাই ক্যামেরা করছে। তো সবাই মিলে এখন ভিডিও করি, বেশ ভালোই লাগে একসাথে ভিডিও করতে। আগে যে লজ্জা লজ্জাটা লাগতো সেটা কিন্তু আর কি এখন অতটাও লাগে না, একটু কম লজ্জা লাগে। আর ওখানে দেখেছো গোপুদেরকে কিন্তু ঘি মধু সব মাখিয়ে দিচ্ছে বাবা, আর ওদিকে মা শঙ্খ বাজাচ্ছে। আর কি কি দিয়ে স্নান করাচ্ছে বলো তো? দুধ আছে, দই, তারপরে গঙ্গার জল, সব কিছু ঘি মধু দিয়ে একদম স্নান করাচ্ছে। তো এই দেখো এইবার দিচ্ছে হচ্ছে ঘি মধু একসাথে আর কি ঢেলে দিচ্ছে। তারপরে হচ্ছে গঙ্গার জল দিয়ে একবারে ধুয়ে নেবে। আর পাশ থেকে আমি বলছি আর বেশি স্নান করিও না, ঠান্ডা লেগে যাবে।
দাও, তারপর একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
স্নান করা তো কমপ্লিট, এবারই মা ভালো করে গোপুদেরকে মুছিয়ে এক এক করে তুলে নিচ্ছে। এবার হচ্ছে ওদেরকে তো নতুন জামা পরতে হবে, আর জামাগুলো তো আগের দিন তোমরা দেখেছো, তো এই জামাগুলোই কিন্তু আজকে এখন আর কি পরানো হবে। আর এই দেখো মা কিন্তু জামা পরানো শুরু করে দিয়েছে। আর তারপরে তোদের অনেক গয়না টয়না আছে, সেগুলোও আর কি পরানো হবে এক এক করে। তো এই দেখো জামা পরে কেমন লাগছে বলো তো? আর জামাগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। যতই বলি না বাচ্চা গোপাল ন্যাংটো গোপালই ভালো লাগে, কিন্তু একদমই না। যখন ড্রেসগুলো পরানো হচ্ছে দেখো কত সুন্দর লাগছে। আর মা কিন্তু একা হাতেই সমস্ত কিছু পুজোর আয়োজন, গোপালদের স্নান করানো, জামা পরানো সব কিন্তু একা হাতেই এক এক করে করছে। ওই কারণে কিন্তু অনেকটাই টাইম লাগছে, যেহেতু তিনটে তিনটে গোপাল তো টাইম তো লাগবে, তাই না? আমাদের বাড়িতে আগে রাতের বেলায় পুজো হতো, এখন মারা যেহেতু ওপারে মাদের ভক্তদের বাড়ি বড় করে অনুষ্ঠান করে পুজো হয়, সেই কারণে আমাদের বাড়ির পুজোটা ছোট্ট করে দুপুরবেলাতেই করে নেয়। তারপরে কিন্তু পুজো করে টোরে মারা কিন্তু চলে যাবে গঙ্গার ওই পারে, মানে মাদের ভক্তের বাড়ি। আর এই মালাগুলোও কিন্তু মা নিজের হাতেই এক গেঁথেছে, আর আমাদের গাছের ফুল দিয়েই আর কি এই মালাগুলো তৈরি করেছে। এই দেখো বন্ধুরা, তিনটে গোপু সোনাই কিন্তু নতুন ড্রেস পরে একদম রেডি সেডি হয়ে গেছে। এবার বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার তো খিদা পেয়ে গেছে স্নান টান করে। তো এই দেখো মা কিন্তু এখানে ভোগ সাজানো শুরু করে দিয়েছে। বলছে না বেশি ভিডিও করো না, এখন আমার গোপু সোনার খিদা পেয়েছে, তাড়াতাড়ি খেতে দিতে হবে, নাহলে আবার রাগ করবে, তখন কান্নাকাটি শুরু করে দেবে। সেই কারণে মা তাড়াতাড়ি করে ভোগ গুছিয়ে দিচ্ছে। আর এই দেখো মা কিন্তু একদম সমস্ত ভোগগুলো সাজিয়ে একদম দিয়ে দিয়েছে। তো এইভাবে করে আমাদের বাড়িতে কিন্তু ভোগ দেওয়া হয় গোপুসোনাদের। আর কিন্তু ওই খিচুড়ি, তারপরে হচ্ছে 5 রকমের ভাজা অনেকের বাড়িতে দেয়, কিন্তু মা সেটা দেয় না। আর এখানে বাবা বসে গেছে, ভোগ লাগানোর পরে যে কীর্তন হয় সেটাই এখন বাবা আর মা দুজনাই কীর্তন করবে। ভোগটা দেওয়ার পরে মা কিন্তু পর্দাটাও লাগিয়ে দিয়েছে যাতে কেউ না দেখে গোপুসোনাদের খাওয়া।
দাড়িপাল্লা শুদ্ধ হরে কৃষ্ণ।
রাধে রাধে
হরি নাম দেখিনু পুরন্দর হরে হরে।
ভোগ লাগানোর পরে মা কিন্তু আরতি করা শুরু করে দিয়েছে, আর আরতিটা তো মাই করবে। তো আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর সবাই বলো জয় গোপাল।